সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব দ্বিতীয় ধাপের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার কোশ্চেন পত্র কেমন হয়েছে বা কতটা সহজ হয়েছে বা কতটা কঠিন হয়েছে। তো আমি পার্সোনালি বেশ কয়েকজন আমার ভিউয়ারের সাথে আমি কন্ট্যাক্ট করেছি এবং অনেক পরীক্ষার্থীর সাথে কথা বলেছি এবং সর্বসাকুল্যে আমি যেটা জানতে পারছি যে আজকের পরীক্ষাটা কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা থেকেও অনেক কঠিন হয়েছে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আজকের পরীক্ষায় কাটমার্ক কেমন হতে পারে, তো বা আজকের পরীক্ষায় কত পেলে রিটেনে টেকা সম্ভব হবে। তো এই ব্যাপারটা আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, কারণ আপনারা ইতোমধ্যে হয়তো বা অনেক চ্যানেল থেকে এবং অনেক ফেসবুক পেজ থেকে এগুলো আপনারা জেনে গেছেন বা আপনারা জানতে পারছেন। তবে আমি ওভারঅল আরও কিছু পরীক্ষার্থীর সাথে সাক্ষাৎ করব, কথা বলবো এবং অনলাইন বেশ কিছু পর্যবেক্ষণ করে আপনাদের কিন্তু সামনে একটা ভিডিও দিব এবং সেখানে আমি চূড়ান্তভাবেই বলবো যে আসলে কতটা মার্ক পেলে আপনি টিকবেন বা কাট মার্ক ওভারঅল কত হবে। তো আমি এটুক আপনাদের বলতে পারি যে পরীক্ষা যারা খারাপ বলে ভাবছেন, আসলে পরীক্ষা কিন্তু আপনাদের শুধু খারাপ হয়নি, পরীক্ষাটা কিন্তু ওভারঅল সবারই খারাপ হয়েছে। তো আমি যে কয়েকজনের সাথে কথা বলেছি অন্তত 50, 51, 52 মার্কের বেশি কিন্তু কেউই কারেক্ট করে আসতে পারেনি। আর পরীক্ষার হল যেহেতু একটা আলাদা জায়গা, এখন এই কোশ্চেনটা যখন আমি সলভ করছিলাম, আমি যে প্রথমেই প্রশ্ন দিয়ে যে কোশ্চেন অ্যান্সার সলভ করলাম, তো আমি সেখানে কিন্তু হিমশিম খেয়ে গেছি এবং আমি নিজেই মনে হয় 4 থেকে 5টি কোশ্চেন অ্যান্সার আমি ভুল দিয়েছি এবং আমি কিন্তু বলেও দিয়েছিলাম যে আপনারা আরও ভালোভাবে পর্যবেক্ষণ করুন, কারণ কোশ্চেনটা খুবই হার্ড ছিল। তো আমার যে কোনো কোশ্চেন হাতে আসার পর আমি চেষ্টা করি যে সেখান থেকে অন্তত 85% প্রশ্নের উত্তর আমি নিজে থেকেই পেরে যাই, বাকি 15% আমার বিভিন্ন বই ঘাঁটা লাগে। তো আমি এই কোশ্চেনটাও সলভ করতে যে কিন্তু ঘাবড়ে গিয়েছিলাম, আমি আসলে কিছু কিছু কোশ্চেন দাগাতেই পারিনি বা উত্তর করতে পারিনি, আপনাদের জন্য রেখে দিয়েছি। তো যাই হোক, আমি একটু পরেই আপনাদের জন্য একটা কাটমার্ক নিয়ে ভিডিও বানাবো, তো সেই ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখেন যাতে আমার পরবর্তী ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।